সুলেমান আলাইসাল্লামের তাখ্তের বর্ণনা শুনলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই সিংহাসন প্ল্যাটফর্মটির 100টি সেকশন ছিল। প্রতিটি সেকশনের উপর একটি করে কক্ষ বা কামরা ছিল। এগুলোতে কাঠের উপর কাচের কাজ করা ছিল। মোট 1000 কক্ষ। এর মধ্যে 300টি কক্ষ ছিল দৃশ্যমান এবং অবশিষ্ট 700টি কক্ষ কারো চোখে পড়ত না। যখন এই তাখ্ত উঠতে শুরু করত, প্রথমে শক্তিশালী থ্রাস্টওয়ালা একটি বাতাস তাকে উপরে তুলত। একবার আকাশে এয়ারবর্ন হয়ে গেলে সেই থ্রাস্টওয়ালা বাতাসের জায়গায় কোমল বাতাস এসে ধীরে ধীরে তাকে সামনে চালিত করত। বাতাস এই প্ল্যাটফর্মটিকে কোমলভাবে ঠেলে সামনের দিকে নিয়ে যেত। একেবারে নীরবে এই প্ল্যাটফর্ম আকাশে ভেসে চলত। এর গতি নির্ধারিত হতো সুলেমান আলাইসাল্লামের ইচ্ছামতো। ইমাম ইবনে আবি হাতিম আবদুল্লাহ ইবনে উমায়র রাদিয়াল্লাহ থেকে বর্ণিত করেছেন, এই তাখ্ত আকাশের নিচে যত উঁচু স্থান আছে তার থেকেও উপরে চলত। সব উঁচুর উপরে, অর্থাৎ মাউন্ট এভারেস্টেরও উপরের স্তরে। সুলেমান আলাইসাল্লামের অধীনস্থ প্রাণীরা যেমন মানুষ, জিন, বন্যপ্রাণী, পাখি সবাই তার সঙ্গে সফর করতেন। পুরো কনভয় হাদিসে এসেছে প্রায় 100 ফারসাক জুড়ে বিস্তৃত ছিল। ফারসাক হল দূরত্বের একক, ইংরেজিতে যাকে বলা হয় লিগ। এক ফারসাক সমান 4.8 কিলোমিটার। অর্থাৎ এই পুরো কনভয় বা প্ল্যাটফর্মটি 480 কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল। সুলেমান আলাইসাল্লামের তাখ্ত আসলে একটি বিশাল প্ল্যাটফর্ম ছিল, যার মধ্যে অনেকগুলো কক্ষ দৃশ্যমান আর কিছু কক্ষ অদৃশ্য। কোরআনের ভাষ্য অনুযায়ী সকাল এবং সন্ধ্যায় এক মাসের পথ যদি আমরা হিসাব করার চেষ্টা করি তাহলে প্রায় 997 কিলোমিটার, অর্থাৎ প্রায় 1000 কিলোমিটার, যার মানে হল সকালে 1000 কিলোমিটার এবং সন্ধ্যায় 1000 কিলোমিটার, অর্থাৎ প্রায় 2000 কিলোমিটার। তবে এই দূরত্ব আমরা যে ক্যালকুলেশন করেছি সেটা পায়ে হাঁটার এক মাসের পথ ধরে, তাও আবার কোনো প্রকার বাধা ছাড়া, নন স্টপ। আবহাওয়া পরিষ্কার, সুস্থ সবল মানুষ একাধারে এক মাসে হাঁটলে যে দূরত্ব অতিক্রম করতে পারে। কিন্তু যদি এক মাসের পথ পায়ে হাঁটার বদলে কোনো অশ্বারোহী বা ঘোড়ার বেগে ধরি, তাহলে প্রায় প্রতি ঘন্টায় 90 কিলোমিটার। অর্থাৎ সুলেমান আলাইসাল্লামের এই প্ল্যাটফর্মটি সকালেই প্রায় 65,000 কিলোমিটার পাড়ি দিতে পারে। সাধারণ কথায় এক সকালেই পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারে, আর চাইলে সন্ধ্যাতে আবার আরেক চক্কর। আপনাদের কি মনে হয় না এই প্ল্যাটফর্মটি এক ধরনের অতি আধুনিক এয়ারক্রাফট ছিল? ভীষণ ভারী হওয়া সত্ত্বেও এয়ারবর্ন হতে পারত, যার ছিল ইন্টারডাইমেনশনাল ভ্রমণ করার ক্ষমতা।
উঁচু লঞ্চ প্যাডে রেখে জোরালো থ্রাস্টের মাধ্যমে ভার্টিক্যাল টেক অফ, বিমানের মতো রানওয়ে বা দৌড়ে নয়, বরং রকেটের মতো সোজা উপরে, অন্তত 30,000 ফুট উচ্চতায় ভ্রমণ করত। আপনি যদি খেয়াল করেন, আজকাল প্রায় অধিকাংশ বাণিজ্যিক ফ্লাইটগুলোও 30,000 থেকে 42,000 ফুটে উচ্চতায় ভ্রমণ করে থাকে। ইমাম ইবনে জারির রাদিয়াল্লাহু তাআলা কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত করেছেন, সুলেমান আলাইসাল্লাম বাইতুল মুকাদ্দাস থেকে রওনা হয়ে দিনের বেলা কারিয়া পৌঁছাতেন, আর সেখান থেকে সন্ধ্যায় কাবুল, ঠিক যেন এয়ারক্রাফটের মতো। আর এই জন্যই মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, সুলেমান আলাইসাল্লামের বাদশাহী সমগ্র পৃথিবীর উপর।